গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। আজকে একটু বেরিয়েছিলাম আমার বান্ধবীর সাথে, একটু পুজোর সময় আর কি ভুরু প্লাক, যে চুল কাটা এসব থাকে, তাই একটা আমার খুবই একটা চেনা বিউটি পার্লারে। চলো পার্লারটা কোথায় তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। পার্লারটা হচ্ছে বাগনাপাড়া, বাগনাপাড়ার স্কুল যেখানে আছে বয়েজ স্কুল, ঠিক তার পাশেই পার্লারটা। এই যে দেখতে পাচ্ছ মেন রোড, আর ঠিক অপোজিট সাইডেই হচ্ছে এই পার্লার। পার্লারের নাম হচ্ছে সীমা লেডিস বিউটি পার্লার। তো তোমরা মন করলে এখানে আসতে পারো। এই পার্লারের দিদির ব্যবহার তো খুবই ভালো, যেটা কোনো বলার কথাই নয়। তো চলো পার্লারটা একটু ঘুরিয়ে দেখিয়ে দিই। দেখতেই পাচ্ছ এখানে সব রকমের ব্যবস্থা আছে, মেনিকিওর, পেডিকিওর, চুলের হেয়ার স্পা, ফেসিয়াল, আর পুজোর জন্য এখানে অনেক রকমেরই ছাড় দেওয়া হচ্ছে। তো তোমরা এখানে আসতেই পারো। আর দিদিরও একটা ফেসবুক পেজ আছে, তো তোমরা সেখানে জয়েন করে যেতে পারো। ফেসবুক পেজের নাম হচ্ছে সীমা দেবনাথ। তো তোমরা সেখানে গেলে বিভিন্ন রকমের চুলের হেয়ার স্টাইল সব কিছুই তোমরা সেখানে দেখতে পেয়ে যাবে দিদির ভিডিওতে। আর এখানে দেখো এই দিদির চুলটা দেখো কতটা পর্যন্ত বড়, কিন্তু চুলটা যত্নের অভাবে সেরকম আর কি যত্ন নিতে পারে না, তাই চুলটা দেখেই বুঝতে পারছো। তো যাই হোক, এখানে এসেছে দিদির কাছে চুলটা কাটিং করবার জন্য, তো খুবই অল্প পরিমাণে কাটবে। তো চলো তোমরা দেখতে থাকো। আর বড় চুল জানো তো খুবই ভালো লাগে, কিন্তু ওই যে আমরা সাংসারিক কাজে ব্যস্ত হয়ে যাওয়ায় দৈনন্দিন জীবনে আমাদের এত যে কাজের চাপ পড়ে, তো তখন আর না নিজের যে শরীরের প্রতি যত্ন নেওয়া হয় না, আর চুল তো যত্ন নেওয়াই হয় না। তাই দেখবে এখন বেশিরভাগ জনেরই চুল ছোট করে দেয়। যাই হোক, তো চুলটা দেখে খুবই ভালো লাগছে, এত বড় চুল, যেহেতু বড় চুল ভালোই লাগে, কিন্তু যত্ন করার অভাবেই যাই হোক রাখা হয় না। তো দেখো এখানে চুলটা একটু সুন্দর করে কাটছে দিদি। কোনো যে দিদি চুল কাটছে সেই দিদি কোনো ইউ কাট বা স্টেপ কাট কিছুই করবেন না, এখানে চুলটা জাস্ট প্লেন করে কাটছে। তো দেখতে থাকো। আবারও বলছি, তোমরা যদি মন করো অবশ্যই চলে আসতে পারো বাগনাপাড়া সীমা লেডিস বিউটি পার্লারে। অসম্ভব ভালো দিদির ব্যবহার, আর খুব সুন্দরভাবে দিদির কাজ করেন, তো তোমরা করিয়ে দেখতেই পারো। আমি তো এখানে ছাড়া কোথাও কথাই হয় না আমার আসার, দরকার পড়লেই চলে আসি। তো আজকেও সেই কথা মতো চলে এসেছি বান্ধবীর সাথে পুজোর জন্যে, একটু নিজেকেও তো তৈরি করে নিতে হবে না, তার জন্য চলে এসেছি। তো দেখতে থাকো তোমরা।
আর দিদির কন্ট্যাক্ট নাম্বার তোমাদের আমি আগেই দেখিয়ে দিয়েছি, যে বোর্ডে সেখানেই লেখা ছিল, তোমরা অবশ্যই যোগাযোগ করে চলে আসতে পারো। এখন দেখো চুলটা কাটাও হয়ে গেছে। এখন আমি চুলটাকে ছেড়ে একটু আঁচড়ে নিয়েছি, যেহেতু টোটো করে এসেছি, হাওয়াতে চুলে জোট পড়ে গেছে, তাই চুলটা নাহলে ভালো কাটা হবে না। এখন চুলটা আঁচড়েও নিয়েছি, দেখতেই পাচ্ছ আমার চুলটা এখন কতটা আছে। তো চুলটা আমি এখন কাটিং করব। আর এখন দেখতে পাচ্ছ চুলটা আমার কাটা হয়েও গেছে, এরপরেও ঠিকঠাক হয়নি, আবার একবার বললাম কাটতে, তো আর একবার কেটেছিলাম। তারপর আমি বসে গেছি ভুরু প্লাক করতে। আমি একটা কথা বলবো, অনেক জায়গায় ভুরু প্লাক করলে দেখবে প্রচুর লাগে, যেটা আমারও একটা সমস্যা আছে, আমার প্রচুর প্রচুর লাগে, ব্যথা লাগে ভুরু প্লাক করলে, কিন্তু ওই যে করতে হবে, নাহলে ভালো লাগবে না দেখতে। কিন্তু এখানে দিদির হাতের কাজ এত ভালো, এত ভালো, আমি বারবার বলছি, একটুও লাগিনি। আমি বলতে পারবো না যে আমার লেগেছে। খুব ধরে ধরে আস্তে আস্তে মানে মাসাজ করে করে ভুরুটা পুরো প্লাক করে। আর আমার তো দেখতেই পাচ্ছ সেন্সিটিভ স্কিন, তো আরও বেশি প্রবলেম হয়ে যায়। এখন দেখো ভুরু প্লাক করা হয়েও গেছে সুন্দর করে।
টিপে টিপে চোখটাই কিনা গেলে পারে দেখো না।
দিদি বারবার জিজ্ঞাসা করেন যে কোনো কিছু দেখে নাও, চুল কাটা বা ভুরু প্লাক কোনো ঠিক আছে নাকি, না হলে আবার করবে, কোনো প্রবলেম নেই। তো দেখতে পাচ্ছ আরও সব দিদিরা এসেছে ভুরু প্লাক করার জন্য। এখন ভিড় জমে গেছে, অবশ্য ভিড় তো হবেই, এখন পুজোর বাজার বলে কথা, পুজোতে তো পার্লার, জামা কাপড়ের দোকান এগুলোতেই তো ভিড় হবে। এখন দেখো চুলটা আমার ফাইনালি কাটিং করা হয়ে গেছে, অবশ্যই জানাবে কেমন লাগছে। আর এখন আমার আর আমার বান্ধবী পুজো সমস্ত কাজ হয়ে গেছে। এখন এ দেখো এসেছি পাশেই যে বললাম বয়েজ স্কুল, বয়েজ স্কুলের পাশেই ঠিক সীমা লেডিস বিউটি পার্লার। আর এখানে এই যে স্কুলটা, এখানে eleven twelve girls boys girls boys school, কিন্তু ইলেভেন টুয়েলভ গার্লসও পড়াশোনা করে। আর এই স্কুলে আমরা পড়াশোনা করেছি, বাংলাপাড়া উচ্চ বিদ্যালয়। আর ঠিক এর পাশেই আছে এই দাদার এই যে দোকানটা। তো এই স্কুলে যখন পড়তাম ইলেভেন টুয়েলভ, এখান থেকে মানে বিভিন্ন চুরমুর পাপড়ি চাট কিনে খেতাম। তো আজকে যখন দাদার দোকানটা দেখলাম মনে পড়ে গেল, চল বান্ধবীকে বললাম যে দুজনে একটু কিছু খাওয়া যাক। তাই দেখো ঝালমুড়ি কিনে নিয়েছি। তারপর এখানে মিষ্টির দোকানে এসেছিলাম, একটা মিষ্টি দেখে পছন্দ হলো, তো দুজনে একটা করে মিষ্টিও খেয়ে নিলাম। এরপর প্রচুর দুপুর হয়ে মানে বিকেল হয়ে গেছিলো, প্রায় প্রায় সাড়ে তিনটে বাজতে যাচ্ছিলো। তারপরে আকাশ ঘিরে প্রচুর মেঘ করেছে, তার আগে বৃষ্টি হয়েও গেছে, তখন আমরা পার্লারের ভেতরেই ছিলাম। তো চলো এখন যাওয়া যাক। এখন দেখো টোটোতে চেপেও পড়েছি।
আর এখন চারিধারটা দেখো পুরো যেন কুয়াশার মতো পড়ে যাচ্ছে, আর বৃষ্টি তো টিপটাপ টিপটাপ পড়েই যাচ্ছে। চারিধারটা যেন সাড়ে তিনটে বাজছে, চারিধারটা যেন অন্ধকার মতো হয়ে যাচ্ছে। আর শীতকালে যেমন কুয়াশা পড়ে না, তোমাদের ভিডিওটা দেখে বুঝতে পারছো না কি আমি ঠিক জানি না, চারিধারটা কুয়াশা পড়ে পড়ে গেছে মনে হচ্ছে।
আর দরকার নেই, অনেক হয়ে গেছে।
তো এর মধ্যেই আমরা বাসের অপেক্ষা করিনি, টোটো পেয়েছি, তো টোটো করে টোটো করেই আমরা দুজনা বাড়ির দিকে রওনা দিয়েছি। কারণ এখন আমি যাব একটু বাপের বাড়ি, বাপের বাড়ি থেকে যেহেতু এসেছি তো বাপের বাড়ি গিয়ে তারপর আবার শ্বশুর বাড়ি আমি বিকেলবেলা ফিরবো। তাই চলো যা যাক, ভিডিওটা দেখতে থাকো। কিন্তু পরিবেশটা খুবই সুন্দর লাগছে, যেহেতু অতিরিক্ত গরম, গরমটা নেই, হাওয়া দিচ্ছে ঠান্ডা ঠান্ডা, কিন্তু প্রচুর মেঘ করেছে, প্রচুর মেঘ করেছে, আর যেন চারিধারটা অন্ধকার হয়ে আসছে, মনে হচ্ছে যেন সন্ধে হয়ে এলো। তো চলো বন্ধুরা, এখন তাহলে যা যাক, আজ তাহলে এই পর্যন্তই থাক। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।